ভয়ঙ্কর তাণ্ডবের পর একে একে ভেসে উঠছে ঘূর্ণিঝড় রেমালের অগ্নিমূর্তির ক্ষতচিহ্ন। রোববার বাংলাদেশের ওপর দিয়ে আঘাত হানার পর শক্তি হারানোর আগ মুহূর্ত পর্যন্ত রেমালের তাণ্ডব লীলায় কেঁপেছে উপকূলীয় অঞ্চল। রোববার দিনভর শক্তি সঞ্চয়ের পর রাতের আঁধারে ভয়ঙ্কর তাণ্ডব চালায় Remal. ঘূর্ণিঝড়ের আগ্রাসনে সোমবার সারা দেশে ঝড়ো হাওয়ার সঙ্গে চলে ভারী বর্ষণও। মধ্যরাতের জোয়ার আর ফুঁসে ওঠা সাগর, নদ নদীর পানিতে বিভিন্ন স্থানে বাঁধ ভেঙে হু হু করে পানি ঢুকে পড়ে জনপদে। মুহূর্তে লোকালয় প্লাবিত হয়ে পানিবন্দী হয়ে পড়ে হাজার হাজার বাসিন্দা। এছাড়াও ডুবে গেছে হেক্টর হেক্টর ফসলি জমি। স্থানীয়দের দাবি, দুর্বল বাঁধের কারণে ঘূর্ণিঝড় শুরুর আগেই ভেঙে যায় অধিকাংশ বেড়িবাঁধ। এতে সুরক্ষার প্রথম পর্যায়ে ভোগান্তিতে পড়েন সাধারণ মানুষ। ঘূর্ণিঝড়ে ঘন্টায় 111 কিলোমিটারের বাতাসের ঝাপটায় লন্ডভন্ড ঘরবাড়ি সহ নানা স্থাপনা। khulna ও বাগেরহাটে 30,000 ঘরবাড়ি সম্পূর্ণ ও 91,000 ঘর আংশিক ক্ষতিগ্রস্ত হয়েছে বলে জানা যায়। জোয়ারে ভেসে গেছে অনেক ঘরবাড়ি, গাছপালা উপড়ে বন্ধ হয় রাস্তাঘাট। এছাড়াও বিভিন্ন স্থানে সড়ক ভেঙে যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে পড়ে। ঝড়ে সঞ্চালন লাইন ক্ষতিগ্রস্ত হওয়ায় বিদ্যুৎ বিচ্ছিন্ন অনেক এলাকা। ঘূর্ণিঝড়ের আগেই প্রাণ বাঁচাতে দেশের বিভিন্ন আশ্রয়কেন্দ্রে স্থান নেয় 10 লাখের বেশি মানুষ। সংশ্লিষ্টরা বলছেন, মানুষ আগেভাগে আশ্রয়কেন্দ্রে যাওয়ায় জানমালের ক্ষয়ক্ষতি কম হয়েছে।
আমরা আশ্রয় কেন্দ্রে ছিলাম, বাড়িতে যাহলে টিন টুন সব উড়িয়ে গেছে।
পানি ঢুকে রাস্তাঘাট অনেক ডুবে গেছে, অনেক ব্রিজ ভেঙে গেছে।
সময় মতন বেড়িবাঁধটা করতো তাহলে দেখা যাচ্ছে এই বন্যায় আমাদের এই ক্ষয়ক্ষতিটা হতো না।
ঘূর্ণিঝড় রেমালের বিধ্বংসী ঝড়ে গাছের নিচে চাপা পড়ে ও দেয়াল চাপা সহ কয়েক জেলায় প্রাণহানি ছাড়িয়েছে 10-এর অধিক।
ভাবি বাইরেই গেছে, আর হে বাইরে পেরে নাই, গাছ পড়ে মারা গেছে।
বৃষ্টি যখন পাইছে তখন আর কি দেয়ালে ভবন মানে দোকানটা ছোট রেস্টুরেন্ট আছে, ওটার উপর পড়ছে।
রেমালের কারণে ধ্বংসস্তূপ উপকূলীয় এলাকায় ঝড় বৃষ্টির মধ্যেই সোমবার ভোর থেকেই সংস্কারের কাজে নেমে পড়েন স্থানীয়রা। জানমালের ক্ষয়ক্ষতি কমিয়ে আনতে আপ্রাণ চেষ্টা করেন তারা। এদিকে ঝড়ের আঘাতের রেশ এখনও থাকা দুর্যোগ কবলিত এলাকায় ক্ষয়ক্ষতির প্রকৃত তথ্য এখনও পাওয়া যায়নি।